ঠিক আছে,
কারো কোনো প্রশ্ন আর থাকে? জি, ধন্যবাদ।
ধন্যবাদ জনাব রানা আলী নওয়াজ ভাইকে। এই পর্যায়ে আমি এই মোহামেডান স্পোর্টিং ক্লাব এর বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ জানাই দেওয়ান আব্দুর রশিদ নীলু সাহেবকে।
আসসালামু আলাইকুম। উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সুধীজন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাবকে রক্ষার্থে ইতিমধ্যে বেশ কিছু কর্মসূচি নিয়েছি, আপনারা অনেকেই জানেন। এবং বড়ই দুঃখের এবং পরিতাপের বিষয় হলো, আজকে আমাদের বরিশালের যে সিটি কর্পোরেশনের যে দায়িত্বে যিনি আছেন, এই বিষয়টা আসলে ওনার তত্ত্বাবধানে হচ্ছে এবং উনি আসলে কেন এটা করছেন ঠিক আমরা আমাদের বোধগম্য নয়। কারণ আমরা দেখছি যে আজকে এই মোহামেডান স্পোর্টিং ক্লাব একটা ঐতিহ্যবাহী ক্লাব এবং এখানে সংস্কৃতি চর্চা থেকে শুরু করে খেলাধুলার একটা ঐতিহ্যবাহী সংগঠন, অথচ এটাকে বিলুপ্ত করার জন্য অথবা আমরা দেখছি যে আসলে ক্রীড়াঙ্গন থেকে মানুষকে বিমুখ করার জন্য আজকে এই উদ্যোগটা নিচ্ছে বলে আমরা ধারণা করতে পারি এবং মনে করি। ফলে আমরা আজকে এই সংবাদ সম্মেলন থেকে বরিশাল সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা আছে ওনার এহেন কর্মকাণ্ডে আমরা নিন্দা জানাই এবং একই সাথে মোহামেডান স্পোর্টিং ক্লাবের জায়গায় তাকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আমরা দেখছি তার আচরণগুলো আমার কাছে মনে হচ্ছে মানে একজন সরকারি বরিশাল বিভাগের যে আসলে সে দায়িত্বে আছে এরকম মনে হয় না। আমার তো মনে হচ্ছে ওনার আচরণটা একটা মাস্তানের মতো আর কি। আর আমি একাধিকবার ওনার কাছে গিয়েছি কিছু কিছু বিষয়ে কথা বলার জন্য, কিন্তু ওনার আচরণটা সেরকম মনে হয় না যে একজন ভদ্র শিক্ষিত এবং একজন উচ্চপদস্থ কর্মচারী হিসেবে সে তার আচরণটা মনে হয় না। ফলে আমরা অনতিবিলম্বে মোহামেডান স্পোর্টিং ক্লাব যেটা বুঝিয়ে দেওয়া হোক বা যে জায়গাটা বুঝিয়ে দিয়েছেন জেলা প্রশাসক মহোদয় বরিশালের, সেই জায়গায় যাতে আমরা করতে পারি এটা ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমাদের মাঝে মোহামেডান স্পোর্টিং ক্লাব সম্পর্কে তার মূল্যবান কথা বলবেন আমাদের সিনিয়র সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল আলম ফরিদ।
আমরা এখানে এক হয়েছি। আমরা জানি সাদেক আব্দুল্লাহ ঐতিহ্যবাহী মোহামেডান ক্লাব তারা দখল করেছিল, রাতের আধারে তারা ভেঙে দিয়েছিল। সাদেক আব্দুল্লাহ সে জানে না এবং বরিশালবাসী অনেকে জানে না যে এই মোহামেডান ক্লাবে গজনবী ফুটবল প্লেয়ার মোহামেডান ক্লাবের সৃষ্টি কিন্তু, এবং মিল্টন ছিল সেও মোহামেডান ক্লাবের সৃষ্টি। এবং মোহামেডান ক্লাব শুধু ক্রীড়ার জন্য না, স্বাধীনতা আন্দোলনের জন্য 42 সালে এই মোহামেডান ক্লাব সৃষ্টি হয়েছিল। এবং মোহামেডান ক্লাব পাক ভারত আন্দোলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা রাখছিল। এবং সেই শাস্তাবাদের নবাব কামাল ভাই তারা মোহামেডান ক্লাবকে জমি দান করেছিল, সেই দানের উপরে মোহামেডান ক্লাব অবস্থিত ছিল। দুঃখজনক যে ঐতিহ্যবাহী ক্লাব যার খাজনা দেওয়া আছে, পর্চা আছে, সব আছে, সেটাই নিয়ে সিটি কর্পোরেশন তাল ভাবনা করতেছে। আপনারা জানেন কিছুদিন আগে বোধহয় পরশুদিন ডিসি এবং গণপূর্ত বিভাগ সার্ভে নিয়ে জমি মোহামেডান ক্লাবের আহ্বায়ক ওবায়দুল চানের কাছে তারা হস্তান্তর করেছে। কিন্তু তারপরে দেখা গেল গতদিন আবার সিটি কর্পোরেশন তা আবার ভেঙে দিয়েছে। আমরা তরুণ সমাজ যারা আছে তারা জানে না, আমরা ঐক্যবদ্ধভাবে মোহামেডান ক্লাব আমরা আবার ওখানে আমাদের মোহামেডান ক্লাব আমরা গড়ে তুলব। সিটি কর্পোরেশন যতই করুক, আমরা যদি সবাই দাঁড়িয়ে ওখানে আমাদের বাউন্ডারি দিই এবং স্থাপনা করি, সিটি কর্পোরেশন পারবে না ওইটা ধ্বংস করতে। তাই এর জন্য ওবায়দুল চানরে বলবো, আমরা তোমার সাথে আছি। ঐতিহ্যবাহী মোহামেডান ক্লাবকে আমাদের আবার পুনর্জীবিত করতে হবে। সবাইকে আমি আহ্বান জানাই, ধন্যবাদ।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল আলম ফরিদ সাহেবকে। এই পর্যায়ে মোহামেডান ক্লাবের ইতিহাস, ঐতিহ্য সহ বর্তমান উদীয়মান পরিবেশ পরিস্থিতি সম্পর্কে।